মাদ্রাসা বোর্ডের ইতিহাস পরীক্ষার দিন মাথা ফাটলো পরীক্ষার্থীর। ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার করণদিঘি ব্লকের কান্তিপাড় মাদ্রাসায়। রহটপুর হাই মাদ্রাসা ছাত্র শরীফ শেখ এদিন পরীক্ষা সেন্টারে ঢোকে পরীক্ষা দিতে। তবে পরীক্ষা কেন্দ্রে ঢুকতেই বসার বেঞ্চ থেকে পড়ে গিয়ে মাথা ফেটে যায়। আহত অবস্থায় তাকে উদ্ধার করে রসাখোয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পরেই রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসার জন্য রেফার করে। তার পরীক্ষা দেওয়ার জন্য সব রকম সহযোগিতা করা হবে বলে জানিয়েছেন শিক্ষক।
স্যার, ওই বাচ্চাটা ওই রুমে ঢুকতে গিয়েই একটু লাফালাফি করতে গিয়েই মাথা লেগেছে এবং ওটা বেশ কেটেছে।
হুম।
এখন রসা করে দেখার পর ডাক্তারবাবু বললেন যে না, রায়গঞ্জে রেফার করতে হবে, একটু সিরিয়াস আছে বাচ্চা, নিয়ে যাব।
রায়গঞ্জ।
হ্যাঁ, পরীক্ষা 2টা পর্যন্ত টাইম আছে, 2টা পর্যন্ত বাচ্চা চাইলে পরীক্ষা দিতে পারবে।
ওদের তাহলে
হ্যাঁ, পরীক্ষা দিলে স্যার পরীক্ষা নিতে হবে, অ্যাডমিট হেডমাস্টার ফোন রহটপুর হাই মাদ্রাসা
এগুলো তাই কান্তিপাড়।
আর এনকে সিনিয়র মাদ্রাসা।
এ বিষয়ে আহত পরীক্ষার্থী জানান।
গেছিলো।
কি কীভাবে লাগলো?
হ্যাঁ, বেঞ্চ দিয়ে দৌড়িয়ে যাচ্ছিলাম, আর ওপরে দেওয়ালের মতন ওগুলো আছে। না, ওগুলো কিছু না, আমাদের বন্ধু বন্ধু মজা।
তো
পারা যাবে মনে হয়।
পারা যাবে?
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, NEWS TODAY.